আল্লাহর কুদরতের উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার সকল মনের দরজা খুলে যাবে।
যেসব
কল্যাণ আমাদের জন্য নির্ধারিত রয়েছে সেগুলো আমাদের দিকে দ্রুত এগিয়ে দিন। যে রিজিক আমাদের জন্য লেখা, অবধারিত ভাগ্যের মধ্যে লেখা রয়েছে, তাকে আমাদের কাছে ছুটে আসার তৌফিক দিন। বান্দার কিছু জিনিস রয়েছে যেগুলোর জন্য আমরা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যায়, মনে হয় চেষ্টা করছি, দোয়া করছি, তবুও কিছু এগোচ্ছে না। অথচ আল্লাহ চাইলে থেমে থাকা বিষয়গুলো আপনার দিকেই ছুটে আসে। আপনি শুধু আল্লাহর কাছে ফিরে আসুন। প্রিয় দর্শক, নিয়মিত এমন আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, বেশি বেশি আপনি এই দোয়াটি পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নিজের অক্ষমতা স্বীকার করে আল্লাহর কুদরতের উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার সকল মনের দরজা খুলে যাবে। আপনার কোনো ইচ্ছাই পূরণ হবে এমন হবে না, সব আশাকেই আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আপনি দোয়া করবেন, হে আল্লাহ, যেসব কল্যাণ আমাদের জন্য নির্ধারিত রয়েছে সেগুলো আমাদের দিকে দ্রুত এগিয়ে দিন। যে রিজিক আমাদের জন্য লেখা, অবধারিত ভাগ্যের মধ্যে লেখা রয়েছে, তাকে আমাদের কাছে ছুটে আসার তৌফিক দিন। যে সুযোগ, যে সমাধান, যে সুসংবাদ আমাদের নসিবে লেখা রয়েছে, দেরি না করে আমাদের জীবনে সেটা পৌঁছে দিন। আমাদের অপেক্ষাকে আনন্দে পরিণত করুন, আমাদের চোখের পানিকে হাসিতে বদলে দিন। আপনি আমাদের জন্য যথেষ্ট, আপনি মহান, আপনি আমাদের দোয়াকে কবুল করতে পারেন। আপনি এই দোয়া করবেন ইনশাআল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়ার পর যখন এই আরজি আল্লাহর কাছে পেশ করবেন, আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ।